আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি কিংবা সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে সায়েন্স বিভাগ থেকে, আজকে তোমাদের জৈব রসায়ন অর্থাৎ নবম দশম শ্রেণীর রসায়ন বিষয়ের একাদশ অধ্যায় খনিজ সম্পদ ও জীবাশ্ম, যা মূলত জৈব রসায়ন বা জৈব যৌগ নামে পরিচিত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়টি থেকে খুব সহজে আমরা আজকে সাজেশন দেওয়ার চেষ্টা করব, যেগুলো পড়লে তুমি শতভাগ কমন পাবে। দেখো, আমি এখানে একটা কথা লিখে রেখেছি যে অধ্যায়ের অতীব গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ যা থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে ইনশাআল্লাহ। এটুকু বিশ্বাস রাখতে পারো যে এখানে যেগুলো দেখানো হচ্ছে সেগুলো থেকে অবশ্যই শতভাগ কমন থাকবে। আমি এখানে সাজেশনটি তৈরি করেছি টপিক ওয়াইজ, অর্থাৎ কোন কোন টপিক তোমাকে পড়তে হবে, সেই টপিকগুলোর আন্ডারে কোন কোন বোর্ড প্রশ্নগুলো পড়তে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়টি একটু না বললেই নয় এই অধ্যায়টি সম্পর্কে, যে এই অধ্যায়টি একটু বড় এবং এই অধ্যায়টি থেকে শতভাগ প্রত্যেক বছরই কমন থাকবে, তাই অবশ্যই তোমাদেরও শতভাগ কমন থাকবে এবং এক সেট সৃজনশীল প্রশ্ন তো অবশ্যই হবে, এমনকি দুই সেট সৃজনশীল প্রশ্নও হতে পারে। তাই এই অধ্যায়টি সম্পর্কে অবশ্যই ভালো মতো জানতে হবে, তবেই এই অধ্যায়টি থেকে তুমি সৃজনশীল প্রশ্ন উত্তর করতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় থেকে তোমাদের কোন সৃজনশীল প্রশ্নগুলো পড়তে হবে তা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমত অ্যালকেন এই টপিক থেকে তোমাদেরকে পড়তে হবে হচ্ছে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ, ঢাকা বোর্ড দুই হাজার একুশ, রাজশাহী বোর্ড দুই হাজার একুশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার বিশ। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অ্যালকেন টপিকের উপরে জাস্ট এই চারটা বোর্ড প্রশ্ন যদি পড়তে পারো তাহলে তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর তোমাদের পরবর্তী টপিক হচ্ছে অ্যালকিন। তোমাদের একটা কথা বলে নেই, এই অ্যালকেন টপিকের আগেও কিন্তু কিছু টপিক আছে, সেগুলো থেকে শুধুমাত্র এমসিকিউ প্রশ্ন আসবে, এটুকু শিওর থাকো। তো এরপরে টপিক হচ্ছে অ্যালকিন। অ্যালকিন থেকে তোমাদেরকে পড়তে হবে হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ এবং দুই হাজার তেইশ, এরপর ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার একুশ। এখানে মূলত চারটা প্রশ্ন দেখানো হচ্ছে, দিনাজপুর বোর্ডের দুইটি প্রশ্ন এবং ময়মনসিংহ বোর্ডের একটি প্রশ্ন এবং চট্টগ্রাম বোর্ডের একটি প্রশ্ন। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কিছু প্রশ্ন প্রায় রিপিট হচ্ছে। হ্যাঁ, এই জন্যই রিপিট হচ্ছে কারণ এই অধ্যায়টি থেকে একই প্রশ্ন, অর্থাৎ একই বছরে একই বোর্ডে একের অধিক প্রশ্ন হয়ে থাকে, এমনকি দুইটা পর্যন্ত সৃজনশীল প্রশ্ন ফুল দুই সেট প্রশ্ন হয়ে থাকে, এই জন্যই একই প্রশ্ন রিপিট হতে পারে। সুতরাং আমি এখানে যেটা বলতেছি, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ, দিনাজপুর বোর্ড চব্বিশ সালে হয়তো বা আরও এক সেট প্রশ্ন থাকতে পারে, সেটাও তুমি অবশ্যই পড়ে নেবা।
এরপরে টপিক হচ্ছে অ্যালকাইন। অ্যালকাইন থেকে তোমাদেরকে পড়তে হবে হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ, দিনাজপুর বোর্ড দুই হাজার বিশ। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অ্যালকাইন থেকে এগুলো পড়লেই যথেষ্ট প্রিপারেশন হয়ে যাবে ইনশাআল্লাহ। এর পরবর্তীতে তোমাদের টপিক হচ্ছে অ্যালকোহল। অ্যালকোহল থেকে তোমাদেরকে পড়তে হবে হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ, বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, এরপর চট্টগ্রাম বোর্ড দুই হাজার একুশ, রাজশাহী বোর্ড দুই হাজার বিশ, কুমিল্লা বোর্ড দুই হাজার বিশ, দিনাজপুর বোর্ড দুই হাজার একুশ। হ্যাঁ, এই পরীক্ষার প্রশ্নগুলো যদি তুমি ভালো মতো পড়তে পারো তাহলেই এই টপিকের উপরে অর্থাৎ অ্যালকোহল টপিকের উপরে তোমাদের যথেষ্ট প্রিপারেশন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি এই জন্যই মূলত টপিক ওয়াইজ করেছি, কারণ হচ্ছে এই অধ্যায়টি একটু বড়, তোমাদের যে টপিকগুলো ক্লিয়ার আছে সেই টপিকগুলো সম্পর্কে তুমি যদি এই সৃজনশীল প্রশ্নগুলো পড়তে পারো তাহলেই যথেষ্ট হয়ে যাবে। তোমার যদি সম্পূর্ণ অধ্যায় সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান নাও থাকে তবুও কিন্তু তুমি আমি এখানে যে টপিকগুলো দেখাচ্ছি সেই টপিকগুলোর উপরে যে সৃজনশীল প্রশ্নগুলো আসছে সেগুলো যদি সমাধান করো তাহলেও যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে তোমাদের অ্যালকোহলের পরে আসে হচ্ছে অ্যালডিহাইড। অ্যালডিহাইড থেকে তোমাদের দেখানো হচ্ছে যশোর বোর্ড দুই হাজার পঁচিশ, বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ, এরপর বরিশাল বোর্ড দুই হাজার তেইশ। তাহলে অ্যালডিহাইড টপিকের উপরে দেখো, অ্যালডিহাইড টপিকের উপরে জাস্ট তিনটা সৃজনশীল প্রশ্ন, যে যশোর বোর্ড দুই হাজার পঁচিশ, বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ এবং বরিশাল বোর্ড দুই হাজার তেইশ। এই প্রশ্নগুলো অ্যালডিহাইড টপিকের উপরে যথেষ্ট প্রিপারেশন হয়ে যাবে ইনশাআল্লাহ। এর পরবর্তীতে টপিক হচ্ছে জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড। জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড এই টপিকের উপরে তোমাদের জাস্ট দুইটা সৃজনশীল প্রশ্ন দেখানো হয়েছে, অর্থাৎ এই দুইটা সৃজনশীল প্রশ্ন পড়লেই এই টপিকের উপরে যথেষ্ট প্রিপারেশন হয়ে যাবে ইনশাআল্লাহ। সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ এবং সিলেট বোর্ড দুই হাজার তেইশ, এখানে আমি যে সৃজনশীল প্রশ্নগুলো দেখাচ্ছি সেগুলোই পড়বে, এর বাহিরে কিচ্ছু না পড়লেও তুমি এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তর করতে পারবে, অবশ্যই করতে পারবে। কারণ আমি এখানে ওই টপিকের উপরে যতগুলো গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন ইতোমধ্যে চলে আসছে সবগুলোই দেওয়ার চেষ্টা করছি। তাই একটু প্রশ্ন বেশি মনে হলেও এখানে যতগুলো দেখানো হচ্ছে সেগুলো যদি তুমি পড়তে পারো তাহলে তোমাদের জন্য প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, একদম কোনো টেনশন করতে হবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে তোমাদের টপিক হচ্ছে জৈব যৌগের পারস্পরিক রূপান্তর। তো জৈব যৌগের পারস্পরিক রূপান্তর এই টপিক থেকে তোমাদের পড়তে হবে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ, তারপর চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ, ঢাকা বোর্ড দুই হাজার বাইশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে প্রশ্নগুলো দেখানো হলো কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ, তারপর চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ এবং ঢাকা বোর্ড দুই হাজার বাইশ, এই চারটা প্রশ্ন পড়লেই পারস্পরিক রূপান্তর এই টপিকের উপরে যথেষ্ট প্রিপারেশন হয়ে যাবে।
যদিও পারস্পরিক রূপান্তর এই টপিকটা একটু বড় এবং এই টপিকের উপরে অনেকগুলো বোর্ড প্রশ্ন চলে আসছে, আমি সেখান থেকে জাস্ট বাছাইকৃত চারটা সৃজনশীল প্রশ্ন রেখেছি। এই চারটা সৃজনশীল প্রশ্ন যদি তুমি পড়তে পারো তাহলে যথেষ্ট হয়ে যাবে। এখন কথা হলো ভাইয়া বা আপু, তুমি যদি টপিক খুঁজে নাও পাও, অর্থাৎ তোমার যে গাইড বা টেস্ট পেপার আছে সেখানে যদি টপিক ওয়াইজ নাও থাকে কোনো সমস্যা নাই, এখানে যে বোর্ড প্রশ্নগুলো আমি বলতেছি সেই বোর্ড প্রশ্নগুলো পড়বা, তাহলেই যথেষ্ট হয়ে যাবে। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের পরের টপিক হচ্ছে পলিমার। পলিমারটাই তোমাদের শেষ টপিক। পলিমার থেকে তোমাদের পড়তে হবে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ, ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ, রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ, কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ, এরপর যশোর বোর্ড দুই হাজার তেইশ, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে পলিমার টপিকটার উপরেও অনেকগুলো সৃজনশীল প্রশ্ন চলে আসছে, বিশেষ করে দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে বেশ কয়েকটা বোর্ডে এখান থেকে প্রশ্ন চলে আসছে। তাই বোঝাই যাচ্ছে যে এটি অনেক অবশ্যই গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই এই টপিকটা থেকেও তোমরা ভালোভাবে পড়বে। এখানে যে পাঁচটা সৃজনশীল প্রশ্ন দেখানো হচ্ছে, এই পাঁচটা সৃজনশীল প্রশ্ন যদি ভালোভাবে পড়তে পারো তাহলে যথেষ্ট প্রিপারেশন হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এটাই হচ্ছে তোমাদের জৈব রসায়ন বা খনিজ সম্পদ বা জীবাশ্ম জ্বালানির গুরুত্বপূর্ণ সাজেশন। এই সাজেশনটি যদি তুমি ফলো করতে পারো, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবো এই অধ্যায়ের বস হয়ে যাবে তুমি। অর্থাৎ এই অধ্যায় থেকে যে কোনোভাবে সৃজনশীল প্রশ্ন আসুক না কেন, তখন তুমি অবশ্যই টাচ করতে পারবে এবং অবশ্যই লিখতে পারবে, ভালোভাবে লিখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি সাজেশনটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টসে জানিও এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। এবার তোমাদের কোন সাজেশন প্রয়োজন তা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। ধন্যবাদ।